পেশায় ছিল কুমোর। মাটির তৈরি হাঁড়ি, কলস, বাসনপত্র তৈরি করেই দিন কাটত দুই ভাইয়ের।
হ্যাঁ রে দাদা, পাশের ওই বুড়োটাকে দেখেছিস? দিন কয়েকদিন হলো কোথা থেকে এসে জুড়েছে। বেটা কি আমাদের ব্যবসা বন্ধ করতে এসেছে নাকি?
তা কেন হবে রে ভাই, তুই কষ্ট করে কোনো কাজ করলে তার দাম নিশ্চয়ই পাবি, যে আসে আসুক।
দেখ দাদা, অত নীতি কথা শোনাস না। তোর কি মাথায় গোবর ঠাসে নাকি রে?
কেন রে, কি সব আবল তাবল বলছিস?
এই গোবিন্দপুর বাজারে আমরা একমাত্র মাটির হাঁড়ি কলসি তৈরি করি। যদি আরেকজন কুমোর আসে তাহলে আমাদের প্রতিদ্বন্দ্বী তৈরি হবে না?
তা হয়তো হবে রে ভাই, আর প্রতিদ্বন্দ্বী হওয়া তো ভালো, এতে আমরা আমাদের ব্যবসার দিকে আরো মনোযোগী হব। নে ভাই, হাত লাগা হাত লাগা, আজ গোটা দশেক কলসি তৈরি করতে হবে।
তারা দুইজনেই মাটির কলসি বানানোর কাজে হাত দিল। জমিদারের নায়েব তখন আসলো।
হ্যাঁ পরাণ, শীতকাল তো চলে এলো, খেজুরের রসের জন্য জমিদার মশাইয়ের 500খানা কলসি চাই।
তাই নাকি বাবু? তা বেশ বেশ, কবে আপনার লাগবে শুধু তাই বলুন, আমি তৈরি করে রাখবো।
15 দিন পর লাগবে আমার সব, বুঝেছ? তা কত করে পিস রাখবে বলো?
সে বাবু আপনার বুঝ মতো একটা দিয়ে দিয়েন।
আচ্ছা পরাণ, আমি তোকে প্রতি কলসি 5 টাকা করে দেবো।
5 টাকা? বাবু এই বাজারে 5 টাকা অনেক কম হয়ে যায়, আপনি আর কটা টাকা একটু বাড়িয়ে দেন বাবু।
তা কত হলে তুই বানাতে চাস বল শুনি।
আমি নিজে থেকে আর।
এ দাদা থাম তো, এত ম্যানম্যান করিস না। বাবু সোজা সাপটা কথা হলো, আমরা 10 টাকা করে প্রতি পিস কলসি চাইছি। বাজারে যা অবস্থা বাবু, এর থেকে কমে দেওয়া যাবে না। সব কিছুর দাম একদম তুঙ্গে। তাই বলে বছর ঘুরতে না ঘুরতেই একদম দ্বিগুণ দাম, 10 টাকা। না এত।
বাবু কিছু মনে না করলে একটা কথা বলতাম।
বলো।
বাবু আমি এতক্ষণ আপনাদের সব কথা শুনেছি। বাবু যদি আজ্ঞা করেন তাহলে প্রতি পিস 5 টাকা করে কলসি তৈরি করতে আমি রাজি আছি।
হ্যাঁ বলো কি হে, যেখানে পরাণ দিতে পারছে না সেখানে তুমি, আর তুমি কেমন খানা বানাতে পারো তাও তো জানি না।
বাবু আমি না হয় 5খানা কলসি আপনার জন্য তৈরি করব, যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমার কাছ থেকে মাটির কলসি নিয়েন বাবু।
তা বেশ বেশ, কলসি বানিয়ে রেখো, আমি কাল এসে দেখে যাব।
দেখেছিস দাদা, এই ব্যাটার পেটে পেটে কত শয়তানি, কোথাকার কোন জঞ্জাল একদম উড়ে এসে জুড়ে বসেছে।
আহ ভাই, এভাবে বলছিস কেন? কাকা মুরব্বী মানুষ, আস্তে কথা বল।
শুনলে শুনুক, আমি কাউকে ডরাই না। ব্যাটা আমাদের এত বড় কাজ নিয়ে নিল, জমিদারের কি টাকার অভাব নাকি? আর একটু জোরাজোরি করলেই দিয়ে দিত। এই ব্যাটাকে আমি দেখে নেব, দেখে নেব বলে দিলুম।
পরদিন বিকালে নায়েব এলো মুরব্বী কুমোরের কাছে।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, এ তো পরাণের চাইতেও নিখুঁত হয়েছে হাতের কাজ। যান, আমি আপনাকে আরও 2 টাকা বাড়িয়ে 60 টাকা প্রতি পিস করে দেব। আপনি আজ থেকে কলসি বানানোর কাজে লেগে পড়ুন।